আমি আজ আপনাদের বাটা মসলা দিয়ে চিকেন রান্না করে দেখাবো। প্রথমে চিকেনটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর মশলাগুলো বেটে নিয়েছি। এখানে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, ধনে, জিরে সব একসাথে বেটে নিয়েছি। এবারে মাংসটার মধ্যে মাখিয়ে নেব। প্রথমে পরিমাণ মতো নুন দিয়ে দেব। তারপর হলুদ গুঁড়ো দিয়ে দেব পরিমাণ মতো। এরপর দিয়ে দেব সর্ষের তেল। এরপর যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে মাখিয়ে নেব ভালো করে। এবার 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। 15 মিনিট পর ফিরে এলাম। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। এবার কড়াইতে দেব সর্ষের তেল। বেশি দেব না, মাংসর সাথে মাখানো ছিল তাই অল্প করে সর্ষের তেল দেব। আমি আজ একদম কম মশলায় রান্না করছি, আপনারা দেখতে থাকুন। এবার তেলের মধ্যে দেব দুটো এলাচ, দুটো দারচিনি আর লবঙ্গ। আমার গরম মশলাটা ভাজা হয়ে গেছে, এবার মাংসটা দিয়ে দেব। এবার কষিয়ে নেব। আমি এরকম কষিয়ে কষিয়ে রান্না করে নেব। এবার একটু ঢাকা দিয়ে দেবো, গ্যাসটা কমিয়ে। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে আবার একটু নাড়িয়ে নেব। আবার একটু ঢাকা দিয়ে দেব। এবার ঢাকাটা খুলে কষিয়ে নেব। তেলটা বেরিয়ে গেছে সব মাংস থেকে। আর আস্তে আস্তে কষিয়ে নেব। আমি আজ সব বাটা মশলাই করেছি, খেতে দুর্দান্ত স্বাদ হবে।
মাংসটা কষানো হয়ে গেছে, এবার অল্প করে জল দিয়ে দেব। এবার একটুক্ষণ রেখে দেব। আমার মাংসটা রান্না করা হয়ে গেছে। এবার আমি ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। এবার গ্যাসটা অফ করে দেব। আমার বাটা মসলা দিয়ে চিকেন রান্না হয়ে গেছে। প্লিজ আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন।